হযরত মুহাম্মদের মক্কার জীবনের ঘটনা। শৈশব ও যৌবনকাল। তিনি ৫৭০ খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। এ বছরটি আমুল ফিল, হাতির বছর নামে পরিচিত। ছোট বয়সেই বাবা মাকে হারান। দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব তার দায়িত্ব নেন। তিনি সত্যবাদিতা ও বিশ্বস্ততার জন্য আল আমিন, বিশ্বস্ত নামে খ্যাত হন। নবুয়তের আগে যুবক বয়সে ব্যবসার কাজে অংশ নেন এবং সৎ ব্যবসায়ী হিসেবে খ্যাতি পান। খদিজা তার সততা দেখে মুগ্ধ হয়ে বিয়ে করেন। নবুয়ত প্রাপ্তি ৪০ বছর বয়সে হেরা গুহায় ইবাদতের সময় প্রথম ওয়াহি নাজিল হয়। তিনি আল্লাহর পক্ষ থেকে মানুষকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিতে শুরু করেন। মক্কার বিরোধিতা। শুরুতে গোপনে ইসলামের দাওয়াত দেন, পরে প্রকাশ্যে ঘোষণা করেন। কুরাইশরা তার দাওয়াতের বিরোধিতা করে, অত্যাচার চালায়। সাহাবীদের অনেককে নির্যাতন করা হয়, যেমন বিলাল, ইয়াসির ও সুমাইয়া। সামাজিক বয়কট। কুরাইশরা মুসলমানদের উপর শিবে আবু তালিবে অবরোধ চালায়। প্রায় ৩ বছর মুসলমানরা কষ্ট ও অভাবে জীবনযাপন করেন। তায়েফ সফর। মক্কার মানুষ যখন বেশি বিরোধিতা করল, তিনি তায়েফ শহরে দাওয়াত দিতে গেলেন, কিন্তু সেখানে তাকে বিদ্রুপ ও পাথর নিক্ষেপ করে আঘাত করা হয়। ইসরা ও মেরাজ। আল্লাহ তাকে এক রাতেই মক্কা থেকে জেরুজালেম এবং সেখান থেকে আসমানে ভ্রমণ করান। এটি ইসলামের এক মহৎ মুজিজা। মদিনায় হিজরত। অবশেষে মক্কার চরম অত্যাচার ও ষড়যন্ত্রের কারণে তিনি মদিনায় হিজরত করেন। হিজরতের মাধ্যমে ইসলামের নতুন অধ্যায় শুরু হয়।